এরা তো সাকিব আল হাসানের মতন কি মাশরাফির মতন ভিআইপি কোনো ক্রিকেটার না যে কোনো কোম্পানি এদেরকে স্পন্সর করবে। এরা এদেশের একজন সাধারণ ছাত্র জনতা ছিল। আমাদের মাঝে, সাধারণ ছাত্রদের মাঝে থাকে তারা সাধারণ ছাত্র এবং আমাদের জনগণের প্রত্যাশা নিয়ে, আশা নিয়ে তারা আমাদের সঙ্গে এটা সম্পূর্ণভাবে গাদ্দারি করতেছে। গাদ্দারি যদি না করতো, আপনারা দেখেন একটা গরিব মানুষের ছেলে চাকরি পায় না, একজন সরকারি জীবীর ছেলে সে পড়াশুনো করতেছে বেসরকারি একটা স্কুলে, আর আমাদের মতন গরিব কৃষক, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, ঠেলাওয়ালা আমাদের সন্তানরা পড়তেছে ওই প্রাইমারি স্কুল, ওই মাধ্যমিক স্কুলে। আমাদের ছেলে মেয়েদের চাকরি হচ্ছে না। চাকরি হচ্ছে কাদের? ওই যারা সরকারি চাকরি করতেছে, যারা বেসরকারি স্কুল প্রতিষ্ঠানে পড়াশুনো করতেছে তাদের ছেলে মেয়েদের চাকরি হচ্ছে। একটা গরিবের ছেলের চাকরি নাই। এখন গরিব মানুষের ছেলেদের যদি চাকরি দিতে হয় তাহলে একটা শুরু করতে হবে, এই চাকরির মেয়াদ কমাতে হবে। আর চাকরির মেয়াদের পাশাপাশি বেতনটা আমি কমানোর কথা বলবো না, যেহেতু বেতন কমালে এখন যে সরকার আছে ওই টেকবে না, সরকারি লোকে ওকে হাঁটাই দেবে। বেতন কমানোর কথা বলবো না, পেনশনটা সঠিকভাবে প্রদান করেন যাতে পেনশনের ওই অর্ধ কোটি টাকা পেনশনের তিনটে পরিবার পায়। পঁয়ত্রিশ বছর চাকরি না করে বারো বছর চাকরি করি আমরা, বারো বছরে বিশ লক্ষ টাকা পেনশন নিই, আমাদের পঁয়ত্রিশ বছরের দরকার নেই। আমাদের দেশে বর্তমানে সাড়ে ছয় কোটি সার্টিফিকেট, এই সাড়ে ছয় কোটি সার্টিফিকেটের চাকরি দিতে গেলে কি হিসাবে দিবেন আপনি কোন? একটা হিসাব লাগবে তো যে এই হিসাবে আমার শিক্ষিত জনসংখ্যার চাকরি দেবো। শেখ হাসিনা সরকার ছিল বিগত দিনে, সে ভুয়া কিছু সার্টিফিকেট বাইর করেছে, ভুয়া একদম, এর কোনো কাগজপাতি নেই। এদেরকে যদি পুনরায় পরীক্ষায় বসানো হয়, এই করোনাকালীন, এই চব্বিশের যুদ্ধের কালীন এবং পনেরো সালের পরে এই যে শিক্ষকরা একটা আন্দোলন করেছিল, সপ্তাহে দুই দিন স্কুল ছুটি, আগে তো ছিল দেড় দিন আর এখন আড়াই দিন, মানে মাসে দশ দিন স্কুল ছুটি। এখন এই দশ দিন স্কুলটা যাতে ছুটি না আসে, আমরা আবার এসে সপ্তাহে শুক্রবারে হাফ ছুটি, মানে শুক্রবারে ছুটি, বৃহস্পতিবারে হাফ ছুটি, আর শনিবারে ক্লাস করার অনুমতি দেওয়া হোক। তাহলে একদিনে যদি এই ছুটি থাকে, তা মাস্টার ক্লাসিংয়ে দেখা যাচ্ছে যে বাংলাদেশের অর্থনৈতিক অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং আমরা সঠিক একটা শিক্ষা পাচ্ছি না। তিনশো পঁয়ষট্টি দিনই বছর, আমরা যদি তার থেকে পঁয়ষট্টি দিন বাদ দিই, বাদ দিয়ে আমরা পড়াশুনো করছি, তাহলে ওই পঁয়ষট্টি দিনে আমরা পিছিয়ে যাচ্ছি। আমরা ওই পঁয়ষট্টি দিন আগে নিয়ে যাই, যাতে আমাদের ছেলেরা সুশিক্ষিত হয়ে কেউ ওই অস্ত্র হাতে না নিতে পারে, কেউ দাও হাতে না নিতে পারে, কেউ কোনো দলীয়ভুক্ত না হতে পারে, এবং কলেজ ক্যাম্পাস থেকে সম্পূর্ণ রাজনীতি মুক্ত একটা সমাজ গড়ি আমরা, রাজনীতি মুক্ত একটা শিক্ষাঙ্গন গড়ি, যে শিক্ষাঙ্গনে সকল শ্রেণীর ছাত্ররা আঙ্গুল উঁচু করে বলতে পারে যে আমি এই কলেজের, এই দেশের একজন ছাত্র, আমাকে বলাৎকার করা হয়েছে, আমি ছাত্র সমাজের দ্বারা এর বিচার জানাই।
এর জন্য ভিসি সাহেব আছে, ঊর্ধ্বতন কর্মকর্তারা আছে, সকলকে নিয়ে ছাত্রলীগ কন, জামাত কন, ছাত্র দল কন, ছাত্র শিবির কন, আমরা কাউরে শিক্ষাঙ্গনে কোনো রাজনীতি চাই না। শিক্ষাঙ্গনে গরিবেরও যে মূল্য, একটা বড় লোকের সন্তানেরও সেই মূল্য, আমরা একই মূল্য চাই ওই শিক্ষাঙ্গনেও। চাকরি খেতে কে বড় পজিশনে কে ছোট পজিশনে সেটা পরে, কিন্তু শিক্ষাঙ্গনে গরিব বড় লোকের কোনো ভেদাভেদ নেই, তাদের একই মর্যাদা দিয়ে আমরা আগামী দিনের একটা সুন্দর ভবিষ্যৎ করতে চাই। আর আয়নাঘর মূলত করে আমাদের সাধারণ মানুষকে যেভাবে বিভ্রান্তি করা হয়েছে, আয়নাঘরটা যেহেতু মিথ্যা, তাহলে দেশে অনেক কিছু হয়েছে এটাও মিথ্যা।
ভাইয়া, আপনার নাম?